যেরকম আপুর পেজ থেকে যারা আসবে এটা পার পিস একশো ছিল, জোড়া একশো পঞ্চাশ।
তুমি তো অলরেডি cumilla ভাইরাল, মানে এই কুকারেজের জন্য।
জি জি
তো অনেকে জানে যে তুমি রাস্তার পাশে ভ্যান নিয়ে বসতা, বা অনেক সময় হয়তো অনেকে তোমাকে খুঁজে পায় না।
জি
এখন তোমা তোমাকে কি এখানে সবাই পাবে সবসময়?
হ্যাঁ, এখানে পারমেট পুরা ঈদ পর্যন্ত, রোজার মাস পুরাটা পাবে।
এই মুহূর্তে আমি আছি কুকারিজের রাজ্যে। বর্তমানে যে ভাইরাল কুকারিজ গুলা ভ্যান গাড়ির, সেই কুকারিজের রাজ্যে আমি আছি। এগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং। আমরা কিন্তু সবাই খুঁজি যে এই মানে কুকারিজ গুলো কোথায় পাওয়া যায়, বিশেষ করে cumilla-তে। cumilla-র যে শৌখিন আপুরা আছেন, সংসারী আপুরা আছেন, আপনারা কিন্তু খুঁজেন যে কোথায় এই মানে এই সিরামিক গুলো পাওয়া যাবে। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছে সেই সিরামিকের রাজ্যে। তো cumilla শহরে আসলে কোথায় ভ্যানওয়ালারা বসে কুকারিজ নিয়ে এই কালারফুল মানে সিরামিক গুলো আমরা কিন্তু অনেকেই খুঁজি।
দাঁড়ান, এটা দিই না, এটা
তো আপনাদের জন্য কিন্তু পার্মানেন্ট সলিউশন নিয়ে এসেছি, এখন থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের cumilla-র মানে প্ল্যানেট আছে শপিং মলের সেকেন্ড গেট দিয়ে আসলে কিন্তু এই কুকারিজ মানে কুকারিজ স্টোরটা পাবেন, যেখানে নাকি আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
আরে না দাঁড়ান, এটা পুরো সেট মিলাই দেবো। এক কালার আছে, এই যে
এগুলোটা দেখাও। হ্যাঁ, এখানে দেখেন আমরা যে মানে কালেকশন গুলো আসলে বর্তমানে খুঁজি, মেয়েদের অনেক বেশি পছন্দ, সবকিছু কিন্তু আপনারা এখানে পাবেন। তারা কিন্তু মানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
দশটা।
তুমি তো অলরেডি cumilla ভাইরাল মানে এই কুকারিজের জন্য।
জি জি
তো অনেকে জানে যে তুমি রাস্তার পাশে ভ্যান নিয়ে বসতা, বা অনেক সময় হয়তো অনেকে তোমাকে খুঁজে পায় না।
জি
এখন তোমা তোমাকে কি এখানে সবাই পাবে সবসময়?
হ্যাঁ, এখানে পারমেট পুরা ঈদ পর্যন্ত, রোজার মাস পুরাটা পাবে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
কটা থেকে কয়টা বসো এখানে? তো তো সামনে যেহেতু রমজান, হ্যাঁ, তো রমজান উপলক্ষে আর যেহেতু cumilla-র আপুদের জন্য তুমি এই মুহূর্তে কি কি আসলে অফার দিয়েছো?
জি, এখন আমি এখানে আসার পর সবগুলো অনেক ভালো ভালো জিনিসের উপরে অফার দেয়, আর আমার কাছে কোনো খারাপ জিনিস নাই, কোয়ালিটির উপরে ভালোটা। যেরকম আপুর পেজ থেকে যারা আসবে এটা পার পিস একশো ছিল, জোড়া একশো পঞ্চাশ। আপুর পেজ থেকে আসলে হ্যাঁ ভিডিও দেখে জোড়া একশো পঞ্চাশ।
ভিডিও দেখে আসলে
এরপরে এটা কিন্তু জোড়া একশো, আপুর পেজ থেকে আসলে পার পিস আশি টাকা ছিল আগে, এটা কিন্তু এক ক্লাসটা। এরপর আরো অনেকগুলো আছে আপুর পেজ থেকে আসলে এটা কিন্তু ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ। কাপ পিরিচ জোড়া দুইশো পঞ্চাশ। কাপ পিরিচ আপুর পেজ থেকে আসলে কিন্তু জেল করা এক কালার, এটা কিন্তু পিঙ্ক কালারও আছে। এরপরে এখানে নাইনটি নাইন প্রোডাক্ট দিতেছে আপুর পেজ থেকে, এগুলা সব নাইনটি নাইন করে দিছি। যারা আপুর পেজ থেকে আসবে এদিকে সব নাইনটি নাইন। এরপরে আরো আছে এদিকে, এদিকে আরো অনেক কালেকশন আছে।
মানে মোট কথা বর্তমানে যে সিরামিক গুলা বেশি চলতেছে, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে আসলে। মানে আসলে যারা নাকি শৌখিন আপুরা আছেন, আমরা আমরা যারা সংসারে মেয়েরা আছি, আমরা কিন্তু নিজেদের থেকে শপিং করতে মানে সংসার গুছাতে বেশি পছন্দ করি। তো এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। মানে এগুলো দিয়ে যদি আপনার ডাইনিং এ আসলে খাবার পরিবেশন করেন, আপনার ডাইনিং রুমের সৌন্দর্য, ডিনার ওয়াগন বলেন, কিচেন রুম বলেন, একদম অন্যরকম সুন্দর লাগবে।
এই যে একটা পাতা দেখেন, কালার আছে কিন্তু এটা অনেক কালার হয়, চারটা পাঁচটা, এই যে কালার আছে পাঁচ ছটা।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা নিতে পারেন। এই যে অনেক বেশি সুন্দর আসলে, এগুলোর মধ্যে পরিবেশন করলে অনেক ভালো লাগবে।
এরপরে এটা কিন্তু এই যে তিন পিসের কারি সেট, আপনাকে কিছু ইউনিক মাল দেখাই ভালো ভালো।
যেগুলো আমার দোকানে স্ট্যান্ডার্ড, এটা কিন্তু কালার আছে, পেস্ট কালার হয়, লাল হয়, সি গ্রিন হয়। আজকে
এই যে এটার মধ্যে বিভিন্ন কালার পাবেন। এগুলো আসলে থ্রি পিস সেট, ঠিক আছে? আমরা যে মেয়েরা থ্রি পিস পরি না, এই যে থ্রি পিস, এই যে কারিবাটি, হ্যাঁ, এই যে এগুলো আসলে অনেক বেশি সুন্দর।
কারিবাটি সেট, এই যে এগুলো কিন্তু কালার হয়,
এগুলো আরং স্টাইলে, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু একদম অনেক সুন্দর।
এগুলো কিন্তু জামদানি। এই যে এখানে এক কালার প্লেট আছে অনেকগুলা, তিনটা চারটা কালার আছে। কালেকশন নতুন নতুন প্রত্যেক দিন নিত্য নতুন কালেকশন।
আমরা আসলে মানে খাবার যাই খাই না কেন, যদি পরিবেশনটা সুন্দর হয় তখন কিন্তু খাবার খাইতে এমনিতেই ভালো লাগে, ঠিক আছে?
এই যে দুইটা
এই যে এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের প্লেট আছে, এগুলা আপনারা নিতে পারেন দেখে। এগুলা চাইলে আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন, চাইলে আপনি সেট মিলে নিতে পারবেন।
আপনার ভিডিও দেখে আসলে অনলি দুইশো।
এই যে
জামদানি প্লেট আরং স্টাইলের,
এই যে আরং স্টাইলে এই প্লেটগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে।
এটা কিন্তু বাটি ফুল প্লেট মগ আরো আছে। এই যে ডিজাইন শেষ নাই, গোলাপ ফুল দিয়ে।
ভিডিও দেখে আসলে ভিডিও দেখে আসলে বললেই কিন্তু আপনারা বেশি বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এরপর আপনার ভিডিওর জন্য একটা একশো টাকার ফুল প্লেট দিতেছে আপনাকে,
অনেক অনেক সুন্দর কিন্তু এগুলো আসলে।
যেটাই দেখবেন এটাই ভালো লাগবে। আরো আছে এদিকে,
মানে খাবার খাবেন না প্লেটে দেখায় থাকবেন, কোনটা বলেন?
এই যে এটা কিন্তু ফুল প্লেট হাফ প্লেট বাটি সব আছে।
হ্যাঁ, এগুলো সব আপনারা সেট মিলে ছটা মানে সেট মিলাতে পারবেন, ছয়টা করে নিতে পারবেন, চাইলে আপনারা সিঙ্গেল নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। তো অবশ্যই আপনারা চলে আসবেন। ও কিন্তু প্রতিদিন থাকে, প্রত্যেক দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে আসে, এখানে পার্মানেন্ট ভাবে আসে। অবশ্যই সবাই আসবেন এবং বেশি বেশি করে কুকার এই যে শপিংগুলো করবেন। এখানে চায়ের কাপ যে ছয়টা এবং টিপট সহ সেট মিলানো আছে, একদম সুন্দর করে এগুলো নিতে পারেন আপনারা।
এই যে এই যে এখানে টিপট, মিলপট, কাপ পিরিজ সবই আছে,
এই যে এগুলো সবগুলো আসলে সেট মিলাতে পারবেন এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
বাইঙ্গা নিতে পারবেন।
এই জিনিসগুলাই কিন্তু আপনি একটা মানে সব থেকে নিতে যান, মানে মানে মার্কেটের সব থেকে এগুলোর দাম কিন্তু আরো অনেক বেশি পড়বে।
এই যে।
তো এখানে আসলে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আমি যেহেতু আমি যেহেতু চালাবার, আমি যেখানেই যাই মানে এরকম মগ দেখি না কেন, যে কোনো মগ দেখলে আমি আটকাই যাই। আমার বাসায় কিন্তু অনেক অনেক মগ কালেকশন আছে, মানে আমি যেখানে যাই মগ সংগ্রহ করি। তা আমার মতো চালাবার কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।